হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি চলে এসেছি সুন্দর উপকূলীয় জেলা পটুয়াখালীর একটি মনোরম উপজেলা দশমিনাতে। পটুয়াখালী সদর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই দশমিনা উপজেলা। তার আয়তন তিরিশ হাজার চুয়াত্তর বর্গ কিলোমিটার।
এই
উপজেলায় প্রায় ষাটটি ইউনিয়ন রয়েছে। রণগোপালদি, আলিপুরা, বেতাগী, সাঙ্কিপুর, দশমিনা সদর, বড়। এই উপজেলায় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো মসজিদ একশো ছাব্বিশটি, মন্দির দশটি, আছে প্রায় উনিশটি। এই উপজেলার ভিতরে যা রয়েছে একটি কলেজ, একটি হাই স্কুল, একটি মডেল মসজিদ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা ভূমি অফিস এবং বিভিন্ন রকমের সরকারি প্রতিষ্ঠান রয়েছে এখানে। সপ্তাহে মঙ্গলবার একটি বাজার বসেন। এখানকার মানুষগুলো খুবই আন্তরিক আর পরিশ্রমী। বেশিরভাগ মানুষ কৃষি আর মৎস্যজীবীর সঙ্গে জড়িত। দশমিনা শুধু প্রকৃতিক সৌন্দর্য নয়, এখানে আছে ইতিহাসের ছোঁয়া আর গ্রামীণ জীবনের। একান্নটি, মৌজা পঞ্চান্নটি। রাজনীতি। দশমিনা উপজেলা অংশ হিসাবে রয়েছে সংসদীয় আসন পটুয়াখালী তিন। এটি পটুয়াখালী জেলার একটি অংশ। এখানে দুই পক্ষের রাজনৈতিক লোক সংখ্যা বেশি, এবং এখানে এর আগে সংসদ সদস্য হিসাবে যে দায়িত্ব পালন করেন এস এম শাহজাহান, এখানে দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করেছে।
আওয়ামী লীগ বিএনপি। তিনি এটা
সত্যি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি সুন্দর একটি উপজেলা।
এই উপজেলা
উপজেলার পাশেই রয়েছে তেঁতুলিয়া নদী, রয়েছে পাশেই বাউফল উপজেলা, রয়েছে গলাচিপা উপজেলা। উপজেলাটিতে সাবেক সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন এ কে এম জাহাঙ্গীর হোসেন। সরকারি আব্দুর রশিদ তালুকদার কলেজ স্থাপিত হয় উনিশশো চুরাশি সালে। কলেজটির পরিবেশ খুবই সুন্দর। এই কলেজ থেকে প্রতি বছরে উচ্চশিক্ষায় শিক্ষিত হন অনেকেই। উপজেলার মানুষের প্রধান জীবিকা দশমিনা সবচেয়ে বড় আয়ের উৎস হচ্ছে কৃষি। ধান, সবজি এবং ফলমূল চাষ প্রচলিত। নদী, খাল ও খেয়াঘাটগুলো স্থানীয় জেলেরা সক্রিয়। নৌকায় মাছ ধরার কাজে যুক্ত থাকেন অনেকেই। তাদের জীবন প্রকৃতি, নদী, মাঠ এবং গ্রামীণ পরিবেশের সঙ্গে গভীরভাবে যুক্ত। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।